আমরা এখন ফেন্সুগঞ্জের সবচেয়ে একটা অপরিচিত একটা জায়গায় আছি। তো এখন আমরা যাব মণিপুর চা-বাগান।
মণিপুর চা বাগান।
আসলে অনেক সুন্দর একটা জায়গা মণিপুর চা-বাগান, সবার মুখ থেকে শুনলাম। তো আজকে যাব এবং আপনাদেরকেও দেখাবো। তো সরাসরি আমাদের সাথে থাকবেন, পুরো ব্লগ দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আসলে ওয়েদারটা কিন্তু সেরা আজকে, সব বাইরে।
যা আছে সব পাহাড়ি, সব পাহাড়ি পাহাড় যা আছে 50% সব পাহাড়ি।
হুম, চা বাগানে ঢুকলাম, চা বাগানে ঢুকছি আমরা, খুবই কাছে।
শুরু
আমরা দেখা যাইতেছে চা বাগানের খুব কাছে থাকি,
এখন ডান দিকে যাওয়া যায়,
ডান দিকে বুঝছি আমরা বুঝতে পারছি।
না গ্রামের ভিতরে
আমরা মেইন মেইন জায়গাগুলা, মেইন চা বাগানের সৌন্দর্যটা উপভোগ করতে যাইতেছে। হ্যাঁ, এদিকে গেলে ধর হাঁটতাম না, এইদিকে সোজা যাই। তাহলে আমরা কোন দিকে যাবো, সোজা না বামে?
বামে যাই
এখানে দেখা যাইতেছে ছোটখাটো একটা না মার্কেট,
ব্রিজ, তারপরে বাজার বাজার
খাওয়া দাওয়া করা যায় নাকি? দেখি তো কি খাওয়া যায় এখানে। সুন্দর এই মার্কেটটা।
দেখা দেখা কত বেশি
কিছু খাই ভাই, সিঙ্গারা গরম নেই। আমরা যে দিক দিয়ে আইছি
মরবো
মাটির ঘর,
এদিকে হোটেলে
কোন দিকে যেতাম? সুন্দর এদিকে যাই, আমরা অরিজিনাল স্পটে যাই। একেবারে আমরা একবার প্রত্যন্ত অঞ্চলে যাইতেছি। হ্যাঁ, প্রত্যন্ত রাস্তা দিয়ে যাইতেছি। অরিজিনাল স্পট যাওয়া যাব। বালুর মধ্যে মাঝে মাঝে স্লিপ কাটে, কমায়। রাস্তার অবস্থা বেশি ভালো না। আর যাওয়া যেত বাইকে যাই মুখো আটিয়া চলো। হ্যাঁ, সাইকেল যাইব। আচ্ছা, আমি একা নিয়ে যাই। হ্যাঁ, একা নিয়ে যাই। ওকে, যে উনি ওই যে মহিলাটা হাঁটুক। আসলে আমাদের Sylhet টা আসলে সৌন্দর্যের অপরূপ একটা লীলাভূমি। আমি এখন ফেন্সুগঞ্জের মণিপুর চা বাগানে আছি। মানে অসম্ভব, অসম্ভব না অবশ্য, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা জায়গা। আমি আমার বাইক নিয়েই উঠছি, এই পাহাড়ে উঠছি মোটামুটি। যদিও ওঠাটা একটু কষ্টসাধ্য ছিল, তবুও বাইকের সাহায্যেই সুন্দরভাবে উঠছি। এই যে আমার সাথে আসছিল সাধন, সাধনকে নিয়ে আসছি। আসলে অসম্ভব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা জায়গা।
ভাই, আমরা এখন আছি পাহাড়ের।
ঠিক মধ্যবর্তী জায়গায় অনেক গুছাতে
মাশাআল্লাহ, অসংখ্য, মানে এই জায়গাটা আসতে হাইটে হাইটে আসতে একটু কষ্ট হয়। সাধন কেমন কষ্ট হয় হাইটে হাইটে
হাঁটে অনেক অনেক কষ্ট হয়, কিন্তু আমরা মোটর সাইকেলে আসছি,
পাহাড়ের উপরে ওঠাটা? না, তোমার পাহাড়ে ওঠা সম্পর্কে একটু অভিজ্ঞ
পাহাড়ে যখন আমি উঠছি বলতে গেছে,
না?
পাহাড়ে যখন আমি উঠছি তখন একটু টায়ার্ড ফিল করছি, কিন্তু তখন আমার কাছে ভালো লাগে, কারণ জায়গাটা অনেক সুন্দর,
হ্যাঁ, আসলে আমরা যখন পাহাড়ে আসি অথবা কোনো জায়গায় যাই, কোনো জায়গায় যাওয়া পর্যন্তই কিন্তু এটা চাবিটা নিয়ে নেই, যাওয়া পর্যন্ত কিন্তু একটু কষ্ট, কারণ বাইক টাইক সাথে যদি না থাকে তাহলে কিন্তু এইসব জায়গায় আসাটা খুবই কষ্ট, তো হাঁটতে একটু কষ্ট।
হাঁটতে কষ্ট।
তো সাধন একটু হাঁটছে, একটু সে ফিলটা পাইতেছে,
তো আমি আমি হাঁপিয়ে হাঁপিয়ে উঠছি, অনেকটা আমি হাসছি।
সে একটু মারাত। কিন্তু এই অসাধারণ সৌন্দর্য দেখার জন্য একটু কষ্ট হলেও কোনো আমার মনে হয় লস হবে না। আপনারা বিভিন্ন পর্যটন স্পটের নাম শুনছেন Sylhet এ, কিন্তু এই জায়গায় তেমন একটা নাম শুনেন নাই, কারণ এটা একটা কারখানার ভেতর দিয়ে একটা, আমি বলবো এটা একটা গুপ্ত একটা পর্যটন কেন্দ্র, খুব সুন্দর।
ফেন্সুগঞ্জ মণিপুর চা-বাগান,
হ্যাঁ, ফেন্সুগঞ্জ মণিপুরি চা-বাগান।
এটা আমাদের বিশাল বড় ফ্যাক্টরি শাখানার পাশে।
তো এই গহীন, প্রচুর গহীন। আচ্ছা সাধন, ওই যে দেখা যাইতেছে ছোট ছোট ছাগলগুলা, এগুলা তো আশেপাশের তো মানুষের কোনো বসতি।
না ভাই, এখানে আমরা যে আসছি জায়গাটা অনেক সুন্দর, কিন্তু একটা জিনিস বুঝলাম ভাই, জায়গাটা অনেক সুন্দর হইলো, কিন্তু এখানে ওই যে ছোট ছোট ছাগলগুলা নিরিবিলি জায়গা, যদি এগুলা অনেক পর্যটকরা ঘুরতে আসে, তারা যদি এই ছাগলগুলো নিয়ে যায় তো ছাগলের যে মালিকগুলো কিন্তু জানতো নাই।
হুম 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 হুম
খুব খুব নিরিবিলি একটা গহীন একটা জায়গা, কিন্তু ছাগলগুলো খুব সুন্দর, তারা তারা পাহাড়ে চূড়াতে চড়তাছে, ঘাস খাইতেছে, এত সুন্দর লাগে।
আসলেই তো, আসলে ছাগলগুলো যদি কেউ নিয়ে যায় এখান থেকে, আসলে আমার মনে হয় যে বের করার মতো কোনো সিস্টেম নাই।
না, কোনো সিস্টেম নেই, চতুর্পাশে রাস্তা, চতুর্পাশে রাস্তা।
এই যে অনেকগুলা ছাগল কিন্তু
এমনকি আমাদের সামনে সামনে আমরা 8টা ছাগল দেখতেছি।
আসলে ছাগল যেহেতু একটা, আচ্ছা এগুলো কি পাহাড়ি ছাগল,
না, ওটা মালিকানা আছে, ব্যক্তি মালিকানা,
ব্যক্তি মালিকানা ছাগল? আমার তো মনে হইতেছে এগুলো ব্যক্তি মালিকানা ছাগল।
ব্যক্তি মালিক। এই যে ছাগল বাচ্চা খুব সুন্দর, কিন্তু এগুলো যদি তখন ভাই আমরাও নিয়ে যাই কেউ জানতো না, কারণ মালিক তাদের সাথে নাই, অনেক দূরে, কেউ বুঝতো না,
হুম হুম আর এখানে তো মানুষের তো সচরাচর তেমন কোনো আসা যাওয়া নাই।
না আসা যাওয়া হয় না।
এই যে ছাগলগুলো,
এটা গহীন একটা জায়গা,
আসলে ছাগল কিন্তু অনেক, ওই যে দেখা যাইতেছে সাদা সাদাগুলো।
ছাগলগুলো খুব সুন্দর। এই যে ছাগলগুলো আমরা মানুষদের সাথে দৌড়ে না, তো যে আমাদের শাখানা ফ্যাক্টরি
আমরা এখন কষ্ট করে এই বাইকটা নিচেই রেখে আসছি, কারণ বাইক নিয়ে তো আর এত উঁচুতে আর উঠা যায় না। তো রাস্তা চাইলে উঠে যেত, কিন্তু রিস্ক হয়ে যায়, অনেক রিস্ক হয়ে যায়। একেবারে চূড়াতে আছি আমরা এখন, মণিপুর চা বাগানের একেবারে চূড়াতে আছি। আসলে এই জায়গাগুলা খুবই মনোরম একটা দৃশ্য। আসলে অনেক পর্যটকরা এই জায়গা সম্পর্কে তেমন কোনো আইডিয়া নাই, কারণ এইটা একটা বাণিজ্যিকভাবে এটা একটা চা বাগান, এখান থেকে চা উৎপাদন হয়। এই যে মণিপুর চা টি ব্যাগ আছে না, আপনারা যেগুলো খান। আমরা এখন সর্বোচ্চ চূড়ায় আছি মণিপুর চা বাগানের। আর সাধনও খুব কষ্ট করছে, সাধন সে।
খুব সুন্দর একটা জায়গা আমরা আইছি, যদিও কষ্ট হয়েছে, অনেক ভালো লাগে।
আর আজকের আমি আসলে ফেন্সুগঞ্জে প্রথম নতুন অভিজ্ঞতা আছে এই জায়গা সম্পর্কে, এমনকি সে অনেক রাস্তাও জানে। খুব সুন্দর সুন্দর রাস্তা আসলে, বা যদি তেমন যদি সময় পাওয়া যেত আরও অনেক অনেক ঘোরা যেত। কারণ সে ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যেতেছে, এই জন্য আজকে ধীরে ধীরে চলে যাব। আমি সম্পূর্ণ ব্লগটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একেবারে আসা থেকে শুরু করে যাওয়া পর্যন্ত সব কিছুই দেখাবো আপনাদের, তো সাথেই থাকুন। আসলে পাহাড়ের চূড়ায় উঠাটা যত কষ্ট, আবার নামাটাও মোটামুটি একটু কষ্ট আছে, তো সাথেই থাকবেন। এই যে চলে যাচ্ছি, একেবারে চূড়ার মধ্যে আছি আমরা মণিপুর চা বাগানে যাব, সো সাথেই থাকুন।
আমরা আমাদের Fensuganj বাড়িতে ওর ভিডিওটা পাইলাম না, বুঝছো?
আসলে উঠা যতক্ষণ কষ্ট, নামাটাও মোটামুটি একটা চ্যালেঞ্জিং বিষয়। হ্যাঁ,
এখানে রাস্তাটা সুন্দর সুন্দর, সমুদ্রের মতো ভিউ, এখানে গাছ।
আমার মোটর সাইকেলের শক্তি আছে, সুন্দর। ছাগল কিন্তু প্রচুর, মোটামুটি ছাগল কিন্তু অনেক সুন্দর
আমি কি
না, আর মানুষে বড়।
আপনি কি এনেছেন ভাই?
হুম, হ্যাঁ
আবার সেরা
হ্যাঁ,
সেরা ভাই বিয়ে করে, মানে মজা করতে পারে।
হুম হুম হুম
এটা তো মজার মানুষ, অনেক মজা করে। আমি হলো ফ্যান্সি হইলে গিয়া ব্লগ দিতে পারি না,
হুম, ওকে।
ওনারা অনেক মজা করে,
আরে তো কোন দিক দিয়ে এলাম?
এটা মজা একটা মানুষ।
কই আওয়ার সময় তো এদিক দিয়ে মোটর সাইকেলের, আমার একটা মোটর সাইকেল দিক দিয়ে ঢুকছে।
সাধন রে, তুই কিন্তু স্লিপ যদি খায় সাধারণ তুই নামি যা, তাহলে দুজন উল্টে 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 হয়ে পড়বি। চাক্কা যদি স্লিপ খায়। আমি আস্তে আস্তে যাই। কঠিন এক রাস্তা। আলহামদুলিল্লাহ, চলে আসলাম। আর সামান্য, চলেই আস। ও ও একটা চা খাওয়া লাগবো, চা খাই মনে হয়।
কি বলে দিচ্ছে আমার করে বাইক কত ছিল মেয়ের আমার দোকানে মেয়ে
হ্যাঁ, <laughs> বাগানি। হুম, আলে এরা সবসময় চেকে থাকে, কেউ নি মেয়ে নিয়ে ঢুকে।
আমার তো বেশি ইন্টারনেট কথা মেয়ের মতো
হ্যাঁ, কোনো অশালীন কার্যকলাপে জড়িত নাই। হ্যাঁ,
পানি
হুম,
সুন্দর
আচ্ছা আচ্ছা, আমরা ওই যে সামনে যে চা স্টলটা, এই চা স্টলে যদি চা খাই তাহলে কি না অরিজিনাল পাতার চা পাই মনে হয়?
নয়
পাতার চা অরিজিনালটা না বেশি না না অপরিষ্কার হইব।
এখানে যতগুলো
হুম, অপরিষ্কার হইব না তা। ও সামনেটা এটা চা নাই।